Natore এ ৮০ কোটি টাকা ব্যয়ে ৮টি সড়ক প্রশস্তকরণ ও টেকসই প্রকল্পের কাজ হাতে নিয়েছে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। অভিযোগ উঠেছে, নিম্নমানের সামগ্রীর পাশাপাশি রাস্তার দুপাশে ব্যক্তি মালিকানাধীন জমির মাটি কেটে সড়ক প্রশস্তের কাজ করা হচ্ছে। তবে অভিযোগ অস্বীকার করছে এলজিইডি।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
চলনবিলের বন্যা কবলিত এলাকায় যোগাযোগের অত্যন্ত গুরুত্বপূর্ণ মাধ্যম নাটোরের সিংড়া উপজেলার এই তারাস বারুহাস সড়ক। প্রায় 6.5 কিলোমিটার এই সড়কটি প্রশস্তকরণ ও টেকসই করতে 10.5 কোটি টাকার প্রকল্প হাতে নেয় স্থানীয় প্রশাসন। এর মধ্যে 37 লাখ টাকা বরাদ্দ দেওয়া হয় শুধু মাটি ভরাটে, অথচ তা করা হচ্ছে সড়কের দুই পাশের খাস জমি ও স্থানীয়দের জমির মাটি দিয়ে। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন জমির মালিকরা।
সবাই মাটি দিয়ে আসছে সরকারি জিনিস, তো হয়তো উপরের থেকে যদি কোনো ভয়টা বা এটা আসে এই হিসেবে কিছু কভার পারিনি। ধরেন 4 কাঠা জায়গা এখান থেকে আমার নষ্ট হয়েছে।
রাস্তার কাজ কাম আরম্ভ করলো, করার পরে আমরা জমি কাটার ওইখানে যা আমি নিষেধ করলাম, বলতেছে যে না, মাটি দেওয়া লাগবে, মাটি লিব আমরা।
শুধু সিংড়া নয়, বাগাতিপাড়া উপজেলার তমালতলা আড়ানি সড়কের 10 কিলোমিটার এলাকার প্রশস্তকরণ কাজে রাস্তার দুই পাশের কৃষি জমির মাটি দিয়েই করা হচ্ছে ভরাটের কাজ। যদিও এখানেই শুধু মাটি ভরাটের জন্য বরাদ্দ 39 লাখ টাকা। রয়েছে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ।
যতগুলো জমি আছে রাস্তার পাশে দিয়ে সবগুলো জমি থেকে মাটি উঠানো হচ্ছে ভেকু দিয়ে। তে মাটি উঠানো হচ্ছে, সে মাটি তো থাকা লাগবেই, মাটিটা সাথে সাথে নামে চলে যাচ্ছে জমির মধ্যে। এবং কি আপনার মনে করেন যে রাস্তার পাশে দিয়ে যে গুড়িগুলো ছিল, গাছের গুড়ি, ওই গুড়িগুলো ভেকু দিয়ে তোলার কথা ছিল হয়তো, ওই গুড়িগুলো না তুলেই বালু দেওয়া হচ্ছে।
রাতাল থেকে বিএসএ রাস্তা 10 কিলোমিটার। আপনার হচ্ছে বর্ষা মাসে রাস্তাটা খুব আমার অসুবিধা হচ্ছে, ওইদিকে আবার কাজ চলছে।
ঠিকাদাররা বলছেন, বরাদ্দের টাকা সব কর্মকর্তার মাঝে ভাগ বাটোয়ারা করে মানসম্মত কাজ করা সম্ভব হয় না। আর সড়কের পাশে মাটি কাটার বিষয়টির দায় চাপালেন এলজিইডির ওপর।
মাটির টাকা ধরা হচ্ছে, মাটির অর্ধেক টাকা আবার ধরেন যে অফিসে দিতে হয়, বিভিন্ন জায়গায় দিতে হয়। কাজ করলে পিডি মিডি ঢাকা ইয়া অফিস, বুঝতেছেন না, বিলটা বিভিন্ন জায়গার থেকে দিতে হয়। তারপরে বিল পাশের বিভিন্ন ইয়া থাকে, পিসি থাকে, পার্সেন্টেজ থাকে।
বেশিরভাগ মাটি রাস্তার দুই পাশ থেকে কাটার টেন্ডার হয়েছে। এটা অফিস আমাদেরকে যেভাবে নির্দেশনা দিবে আমরা সেভাবেই কাজ করব।
এদিকে সব অভিযোগ অস্বীকার করেছেন এলজিইডির নির্বাহী প্রকৌশলী।
রাস্তার যে ডিজাইন, সে ডিজাইন থেকে টোর থেকে বাম রাখবেন, বাম রেখে বামের পর থেকে তারা মাটিটা কাটবেন এবং এই বামটা তারা নির্ধারণ হবে আমাদের যে রাস্তার হাইট আছে, উইথ আছে, এগুলোর উপর এবং সয়েল কন্ডিশনের উপরও নির্ভর করে।
পিডি থেকে শুরু করে এসও পর্যন্ত তাদের টাকা দিতে হয়।
এটা এই ব্যাপারে আমার কোনো মন্তব্য না, আমি জানি না এগুলো।
এই জন্য।
এবছর নাটোর জেলায় স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের অধীনে ৮টি সড়ক প্রশস্তকরণ ও টেকসই প্রকল্পে প্রায় ৮০ কোটি টাকা বরাদ্দ দিয়েছে সরকার। Debashis Kumar Sarkar, Channel 24, Natore.